শুধু দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমি আপনাদের দেখাবো আঙ্গুর ফল গাছ কিভাবে কাটিং করতে হয় বা আঙ্গুর ফল গাছের চারা কিভাবে তৈরি করতে হয়। দর্শক, ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তাহলে আপনারা নিজেরাও আঙ্গুর ফলের চারা তৈরি করতে পারবেন। দর্শক, আমার এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি আঙ্গুর ফলের গাছ। এই গাছের যে ডাল আছে, এই ডাল থেকে আমি আজ কাটিং করে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দর্শক, ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তাহলে আপনারা নিজেরাও আঙ্গুর ফল গাছ থেকে কাটিং করে চারা তৈরি করতে পারবেন। যদি আপনাদের বাড়িতে আঙ্গুর ফল গাছ থাকে, তাহলে আপনারা নিজেরাও এভাবেই আর কি চারা তৈরি করতে পারবেন। দর্শক, আমার হাতে দেখতে পাচ্ছেন আপনারা এক বছরের পুরনো একটি ডাল। এই দেখেন দর্শক, এই যে প্রতিটা গিরায় গিরায় এর কিন্তু শিকড় এসে গেছে। আপনারা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পারবেন যে প্রতিটা ডালে যে গিরা আছে, এই গিরায় গিরায় শিকড় এসে গেছে। কারণ এক বছরের যে ডালগুলো আছে, এই ডালগুলোর থেকে শিকড় আষাঢ় মাসের দিকে বেরিয়ে যায়। অর্থাৎ আষাঢ়, শ্রাবণ, ভাদ্র এই 3-4 মাস এই কলম করা যায়। শীতকালে কিন্তু দর্শক এর কলম হয় না বা বাঁচে না। তো দর্শক, বেশি কথা না বলে চলুন আমরা এই ডাল কেটে কিভাবে কাটিং করতে হয় সেটা দেখাই। দর্শক, সর্বপ্রথম আমার কাজ হলো এক বছরের একটি ডাল নির্বাচন করা। এই দেখেন দর্শক, আমি এক বছরের একটি ডাল কাটছি। সুন্দরভাবে এই ডালটা কাটতে হবে, কারণ থেতলে গেলে কিন্তু সেখান থেকে নষ্ট হয়ে যাবে, শিকড় গজাবে না। তো দর্শক, সুন্দরভাবে কেটে এগুলোকে আলাদা করে রাখতে হবে। আপনাদের যতটুক দরকার ততটুক আপনারা এই ডাল সংগ্রহ করবেন। আর দর্শক, আমি বাড়িতে অনেকগুলো চারা তৈরি করছি, এই জন্য আমার ডাল অনেকগুলো দরকার, এই জন্য অনেকগুলো আমি এই গাছ থেকে ডাল কাটছি। দর্শক, আপনারা দেখতে থাকেন আঙ্গুর ফলের চারা কিভাবে তৈরি করতে হয়। দর্শক, আমার কিন্তু একটি ডাল কাটা শেষ হয়ে গেল। আপনাদেরকে আমি দেখাবো যে কিভাবে এর চারা তৈরি করতে হয়। এই দেখেন দর্শক, এরকম পুরাতন হয়ে যাবে এক বছরের একটি ডাল। পুরাতন হয়ে গেলে ডালটি কালো হয়ে যাবে। এই যে এই ডাল কিন্তু কালো হয়ে গেছে। আর প্রতিটা ডালের অর্থাৎ পাতার গোড়া থেকে কিন্তু শিকড় বেরিয়ে গেছে। এই দেখেন দর্শক, প্রতিটা গিট এর গোড়া থেকে দেখেন শিকড় বেরিয়ে গেছে, এই যে দেখা যাচ্ছে। তারপর করণীয় কাজ কি? সর্বপ্রথম মাটি পোড়ার আগে লক্ষ্য রাখতে হবে এই মাটিটি জৈব সারযুক্ত আছে কিনা। যদি না থাকে তাহলে দর্শক জৈব সার মিশিয়ে নিতে হবে বা জৈব সারযুক্ত মাটি পলিথিনে পুরতে হবে। পলিথিনে পোড়ার আগে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, পলিথিন যেন ছিদ্র থাকে। ছিদ্র যদি না থাকে তাহলে কিন্তু চারা গজাবে না বা চারা হবে না, কারণ এর ভিতরে যদি পানি বেঁধে থাকে তাহলে শিকড় হয় না, শিকড় না হলে চারা নষ্ট হয়ে যাবে। এ দেখেন দর্শক, আমি ছিদ্র করার টেকনিক দেখাচ্ছি। এই যে পলিথিনের নিচ থেকে এক কর অনুযায়ী অর্থাৎ এক আঙ্গুল যাবে এতটুক ছিদ্র করে দিতে হবে এপার ওপার, তা না হলে কিন্তু পানি বেঁধে থাকলে নষ্ট হয়ে যাবে। আর পলিথিনের ভিতরে মাটি পোড়ার সময় লক্ষ্য রাখতে হবে পলিথিনের মাটি যেন শক্তভাবে না পোড়া হয়, আলতোভাবে পুড়তে হবে। ঠেসি ঠেসি পুড়লে কিন্তু দর্শক শিকড় হবে না, কারণ শক্ত মাটিতে শিকড় দিতে পারে না প্রথমেই, এই জন্য এটা আলতোভাবে মাটি পুড়তে হবে। দর্শক, আমার সম্পূর্ণ মাটি পোড়া হয়ে গেল। এ দেখেন দর্শক, এবার কাটিংয়ের পালা। দর্শক, সর্বপ্রথম লক্ষ্য রাখতে হবে তিনটা গিট সর্বনিম্ন রাখতে হবে। কেউ কেউ দুইটা রাখে, একটা গিট মাটির নিচে দেয় আর একটা গিট আর দুইটা গিট মাটির উপরে দিতে হয়। কিন্তু বড় বড় নার্সারিতে তারা করে কি, দুইটা গিট রাখে, ও দুইটা গিট রাখার পরে এগুলোকে একটা গিট মাটির নিচেই দেয় আর একটা গিট উপরে থাকে, সেখান থেকে চারা বের হয়। কারণ তাদের দরকার যে প্রচুর পরিমাণে চারা তৈরি করা। আর আমার দরকার দর্শক বাড়িতে চারা তৈরি করব, সুস্থ সবল ভালো চারা হবে, এই জন্য আমি অনেকগুলো গিট রাখছি। দর্শক, আপনারাও যদি চারা তৈরি করেন তাহলে সর্বনিম্ন তিনটা গিট রাখবেন, তাহলে ভালো হবে আশা করা যায়। তো দর্শক দেখেন, আমি কিন্তু একটা গিট মাটির নিচে দিচ্ছি। সর্বনিম্ন গিট যেখানে রাখবেন তার উপরে 3 আঙ্গুল মাটি যেন ওঠে সেরকমভাবে মাটির নিচে দিতে হবে। এ দেখেন দর্শক, আমি কিন্তু পলিথিনের ভিতরে সর্বনিম্ন গিটের 3 আঙ্গুল উপর পর্যন্ত মাটিতে পুঁতে দিচ্ছি। এ দেখেন দর্শক, তো এইভাবেই আর কি আপনারা কাটিং করবেন। কাটিং করার পরে পলিথিনের ভিতরে আপনারা পুরে দেবেন। এই যে দর্শক, আমার কিন্তু কলম করা শেষ হয়ে গেল। দর্শক, আমার ভিডিওটা হয়তো একটু লং হচ্ছে আপনাদের বোঝানোর জন্য। দর্শক, যারা নার্সারি থেকে চারা কিনে আনে বা নার্সারির উপর নির্ভরশীল, তারা কিন্তু আমার ভিডিওটা দেখে নিজেরাই বাড়িতে চারা তৈরি করতে। দর্শক, রোপণ করা শেষ। এখন এর করণীয় কাজ হলো এই পলিথিনগুলি ছায়াযুক্ত স্থানে এক মাসের জন্য রেখে দিতে হবে। এক মাসের ভিতরে ইনশাল্লাহ এর শিকড় এসে যাবে এবং গাছের পাতাগুলো বেরিয়ে যাবে। এ দেখেন দর্শক, আমি এখন এগুলো ছায়াযুক্ত স্থানে রেখে দিব। ছায়াযুক্ত স্থানে রেখে দেওয়ার এক মাস পরে আপনাদেরকে দেখাবো যে এই গাছগুলো বা কাটিংগুলো কেমন হয়েছে। তা চলুন দর্শক, ছায়াযুক্ত স্থানে রাখি। দর্শক, আপনাদেরকে এক মাস পরে নিয়ে এলাম। দেখেন দর্শক, এর চারা কিন্তু বেরিয়ে গেছে মাথা থেকে। এ দেখেন দর্শক, একটা দুইটা তিনটা গিট রাখছিলাম, উপরের গিট থেকে কিন্তু চারা বেরিয়ে গেছে। এ দেখেন দর্শক, সুন্দর এবং সতেজ চারা তৈরি হয়েছে। আপনাদেরকে উঠিয়ে দেখাবো শিকড় কেমন ছেড়েছে। এই দেখেন দর্শক, এর কিন্তু প্রচুর পরিমাণে শিকড় বেরিয়ে গেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে শিকড় এসে গেছে। তো দর্শক, আপনারা এভাবেই আর কি কাটিং করতে পারেন। আঙ্গুর ফলের চারা কিন্তু দর্শক বাইরে থেকে কেনা লাগে না। এভাবেই কাটিং করলে আপনারা নিজেরাও প্রচুর পরিমাণে চারা তৈরি করতে পারবেন। তো আজ এই পর্যন্ত, পরবর্তী পর্বে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।